শেরপুরে ত্রিভুজ প্রেমের বলি হতে হলো এক কলেজ ছাত্রকে। পুলিশ জানায়, নিহত সুমন মিয়া শেরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। সুমনের সাথে সদর উপজেলার আন্নির প্রেমের সম্পর্ক ছিল। এই অবস্থায় আন্নি রবিনের সাথেও প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। গত ৪ নভেম্বর সন্ধ্যায় কলেজ থেকে বাড়ি ফেরার পথে কাজীবাড়ি পুকুরপাড় এলাকায় আন্নি ছাড়াও কয়েকজন যুবক সুমনকে একটি অটোরিকশায় উঠিয়ে নিয়ে যায়। এই ঘটনায় সদর থানায় জিডি করেন সুমনের বাবা। পুলিশ তদন্ত শুরু করলে প্রযুক্তির সহায়তায় সুমনের ফোনের সর্বশেষ অবস্থান জানতে পারে। এরপর ময়মনসিংহ থেকে আটক করা হয় ঘাতক রবিনকে। রবিনের দেখানো জায়গা থেকে ৭ দিন পর মাটি চাপা অবস্থায় সুমনের মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় আন্নি আক্তার ও তার বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমার বাবার খুনির ফাঁসি চাই আমরা। আমার বাবার আত্মা যেন শান্তি পাগো।
একজন ছেলের বাসাতে নিয়ে এসে ঘনবসতি এলাকার ভিতরে এই ছেলেটাকে নৃশংসভাবে হত্যা করে এবং মাটি চাপা দেয়।
এই রবিনের দেয়া তথ্য মতে, তার শনাক্ত মতে, দেখানো মতে, আপনাদের উপস্থিতিতেই তার যে বাড়ি, সেই বাড়ি থেকে দেখলেন যে হলো সুমনকে মাটির নিচ থেকে আমরা হলো তুললাম।